৬ নং পোড়াবাড়ি ইউনিয়ন বিএনপি কর্তৃক আয়োজিত দোয়া ও ইফতার মাহফিলে প্রধান অতিথি সুলতান সালাউদ্দিন টুকু।
আজকের এই ইফতার মাহফিলে প্রধান অতিথি সন্তান, টাঙ্গাইলের মা মাটি মানুষের নেতা, বিগত দিনের হাসিনার আন্দোলনে যিনি রাজপথে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন, ছাত্রদলের সোনালী ফসল জিয়া পরিবারের বর্তমান সময়ে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় নেতা নন্দিত জনতা জনাব সুলতান সালাউদ্দিন টুকু মঞ্চে উপস্থিত রয়েছেন।
প্রচার সংবাদ এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। আমি আছি আপনাদের সাথে আমিনুল, গোপালপুর নিউজ মিডিয়া। ৬ নং পোড়াবাড়ি ইউনিয়ন বিএনপি কর্তৃক আয়োজিত দোয়া ও ইফতার মাহফিলে প্রধান অতিথি সুলতান সালাউদ্দিন টুকু, প্রচার সম্পাদক জাতীয়তাবাদী দল বিএনপি।
আমাদের পশ্চিম দক্ষিণ টাঙ্গাইলের আরেক কৃতি সন্তান, একজন সম্ভ্রান্ত পরিবারের রাজনৈতিক পরিবারের সন্তান, টাঙ্গাইল জেলা বিএনপির সাবেক সদস্য সচিব জননেতা মাহমুদুল হক সানু আমাদের মাঝে উপস্থিত রয়েছেন।
বিশেষ অতিথি মাহমুদুল হক সানু, সাবেক সদস্য সচিব জেলা বিএনপি টাঙ্গাইল। প্রধান বক্তা আজগর আলী, সভাপতি সদর উপজেলা বিএনপি টাঙ্গাইল।
এই সদর উপজেলার আরেক কৃতি সন্তান, চর অঞ্চলের উর্বর মাটি থেকে গড়ে ওঠা নেতৃত্ব, হাসিনা বিরোধী আন্দোলনে রাজপথে যিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন, আমাদের প্রিয় নেতা টাঙ্গাইল সদর উপজেলা বিএনপির বিপ্লবী সভাপতি জননেতা জনাব আজগর আলী আমাদের মাঝে উপস্থিত রয়েছেন।
বিশেষ বক্তা অ্যাডভোকেট আজিম উদ্দিন বিপ্লব, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক, সদর উপজেলা বিএনপি টাঙ্গাইল। সভাপতি মো আমিনুর সরকার, সভাপতি ৬ নং পোড়াবাড়ি ইউনিয়ন বিএনপি টাঙ্গাইল।
আজকের এই অনুষ্ঠানকে সফল এবং সুন্দর করার জন্য যিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন, এই পোড়াবাড়ি ইউনিয়নের ভারপ্রাপ্ত চেয়ারম্যান ছোট ভাই মীর দেলোয়ার হোসেন দেলু সহ এইখানে উপস্থিত জেলা বিএনপি, সদর উপজেলা বিএনপি, বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, সমাবেত পোড়াবাড়ি ইউনিয়নের বীর জনতা, সকলকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে সালাম এবং শুভেচ্ছা জানিয়ে অতি সংক্ষিপ্ত আকারে দু চারটি কথা উপস্থাপন করতে চাই। প্রিয় ভাইয়ের আমার, আজকে জনগণের নেতা আজকে জনগণের কাতারে এসে বসেছেন। আজকে এখানে মঞ্চ করা হয়েছিল, তার নির্দেশে তিনি বলেছেন যে না, আমি মঞ্চে বসতে চাই না, আমি সাধারণ মানুষের সাথে মিশতে চাই। সাধারণ মানুষ আমার সামনে যেভাবে বসে থাকবে, আমি সুলতান সালাউদ্দিন টুকু সাধারণ মানুষের মতো সাধারণ মানুষের সাথে বসে থাকবো। এটি প্রমাণ করে যে এই সদর আসনে সুলতান সালাউদ্দিন টুকুর মতো একজন জনপ্রিয় কর্মী বান্ধব নেতা আমাদের প্রয়োজন। আগামী দিনে সুলতান সালাউদ্দিন টুকু ভাইয়ের হাতকে শক্তিশালী করার জন্য এই পোড়াবাড়ি ইউনিয়নের বীর জনতা যারা উপস্থিত হয়েছেন, সকলের প্রতি উদাত্ত আহ্বান রেখে সুলতান সালাউদ্দিন টুকু ভাইয়ের বিজয়কে সুনিশ্চিত করার আহ্বান রেখে আমি আমার মতো আজকের এই বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
সংগ্রামী সাথী বন্ধুগণ, এখন আপনাদের মাঝে মূল্যবান বক্তব্য নিয়ে আছেন টাঙ্গাইল সদর থানা বিএনপির, টাঙ্গাইল সদর থানা বিএনপির সংগ্রামী সভাপতি, আপনাদের সুপরিচিত, আপনাদের প্রাণের মানুষ, মনের মানুষ, হুগরা ইউনিয়নের চেয়ারম্যান, টাঙ্গাইল সদর থানা বিএনপির সংগ্রামী সভাপতি, স্বৈরাচার বিরোধী আন্দোলনে 17 বছরে স্বৈরাচার শেখ হাসিনার তারা যিনি নির্যাতিত, মিথ্যা মামলায় তাকে কারা